বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা স্নান করে দেখো রেডি হয়ে নিলাম, শাড়িটা পরে নিলাম। পরে নেওয়ার পর বউ মানুষ বোঝোই তো, পুজো দিতে গেলে একটু পায়ে আলতা না পরলে ভালো লাগে না, তো একটু পায়ে আলতা পরে নিলাম। দেখো পায়ে একটু আলতাও পরে নিলাম, নিয়ে দেখো পুজো দিতে চলে আসলাম ঘরে। দেখো পুজো দিচ্ছি। তো তোমরা আমার মতো কে কে উপোস থাকো, কে কে নীল পুজো করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।